উজ্জ্বল, হাজি সাহেব আছে? সকালবেলার বাজার হয়ে গেল নাকি?
আরে ভাই, সংসারের শোধন আছে রে ভাই।
হ্যাঁ, ঠিক। ওগুলা বিরক্ত লাগে যায়। হ্যাঁ। হাজি সাহেব কই?
বলছে যে একটাও মুসলমান নাই, সব বিহারি। বলে শালা ঘুষখোর সব শালা বিহারি, একটাও মুসলমান নাই।
তো শেষই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে।
এটা 4 তারিখে শেষ হবে।
4 তারিখে শেষ।
একটা মুসলমান নাই, সব বিহারি।
প্লাউজগুলো
বুঝলা?
আপনার বিহারি কি যায়?
সমান, সমান।
সমান হলে ওগুলা নিবো না।
সমানগুলো নেবেন?
ওগুলা উল্টে দিয়ে থাকে, খাওয়ার পর টানাটানি করতে লাগে শেষ। না, কিছু ঠেকলে উল্টে যায়। আমি নিয়ে যাই, আম্মু হয়ে গেছে। ভেঙে গেল। এলা ক টাকা করে?
জমি খরচা।
এটা 280 টাকা।
দাম বেড়ে গেল।
দাম তো
বেড়ে গেল না? কথা বলাস। 80 টাকা।
এখন।
ওগুলা নিয়ে গেছে, ওগুলা একটু ভালো, এর থেকে মানবতা ওটা নিয়ে গেছে তো ওটার দাম 250 টাকা, এটা আবার বেশি।
না, হবে না লাগে, কত হবে টাকা আপনার যদিও 2000 বেশি লাগে মোটের উপর,
বেশি দাম। দে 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 তো ভাব করে দে, কি দাম সেটা বল।
ঘরের যে অবস্থা করতে পারে এত ধান
দাম 280 টাকা।
হুম হুম
তার তিন ভাগের
ওই কালার নেবেন না অন্য
চাইলে পাওয়া যায়। হ্যাঁ,
দুই ভাগ যদি কাটতো আপনার
কালার?
ওই কেমন কেমন কালার আছে দেখি।
অর্ধ
ওগুলা
নাই কালার মনে হয়।
কথাটা আপনার ওটা বাস্তব কথা। এখন কালির দাম যত দেওয়ার দাম কাউন্ট কাঁড়ির দাম 10,000, এক বিঘারে যদি 10 গুণ না
দুনিয়ার তো কদিন থেকে যে বেঁচে না, দুনিয়ার ধুলা আসছে।
তোমরা ছাড়া নিবে কি আবার?
করে কাঁড়ি বেশি হয় ভাই, 10 কুইন্টাল করে,
হ্যাঁ তো ওটাই তো কস, আমরা ছাড়া লিবে কি?
আর চিন্তা নাই, কাঁড়ি লাই।
5 কুইন্টাল যদি বেশি হয়
তুই বলতো মানুষ এসে
ফুল পাইছে।
মেলা টাকা।
ধান বাদ দেয় কাঁড়ি, তার দিন পরে সে লাড়া, তারপরে
এটা ভালো আছে।
না না চাচা, না না চাচা,
সে গোড়া, তারপরে বাটত
200 টাকা দেবো, 200 টাকা।
মানুষ আমি ওই
এক টাকা কম বললে হবে
বাটত খাটান খামি আমরা এখন দেখ না কেন?
কি?
এক টাকা কম বললে হবে না।
আরে ভাই, 3 দিনের জন্য ক্ষমতা দিছে এই খেলা,
হ্যাঁ, তা কম বললে হবে না।
চলে যাও ওটি
ওটি কেন যাব?
এই
কি নিবে? হ্যাঁ, একই।
পরামর্শ চালিয়ে আনে হাদিস। ধান ধানের গেলে কাঁথা আমাদের হাতে পড়ে, খাতা লিয়ে যাবো আমাদের ওটা থেকে পড়ে যাবে।
এটা লো,
কতদিন থেকে কত ধুলা যাবো,
ধুলা তো হবে। এটি খালি এসে বসে থাকো না কেন, ধুলাই মুছে যাবেন কটায়।
খাতা বিক্রি হলে তো আমরা বুঝি যে খাতা কোনো আড়তে চলে যাচ্ছে, খাতা পড়ে আছে হাতে পড়ে।
ক টাকা বলো না কেন? কেন অত ইয়া করেছেন আমার সাথে? লে
আরে ভাই, এটা ভরা মৌসুম, তুই চাল আমদানি সুদা দেখে
আমি পারবো না, ওটি যাও,
ওটি অত মানুষের ভিতরে আমি পেকাল পারবো রে।
চাল আমদানি মারা
ওটি যাওয়া লাগবে না তোমার।
ধানের দামই নাই,
চিল্লে বলো তাহলে কাম হবে।
হয় হয়, গাঁ গ্রাম চিনলে বলি।
চাইল সরাসরি হিলি বড় পাঁচশো প্রায় 2000
এ হাজি সাহেব কয় টাকা দেওয়া লাগবে? টাকা বাইর করে ফেলাইছে।
500 টাকা দাম।
আগে যেখানে আরো
না, টাকা বের। আমি সিদ্ধান্ত দিয়েছি আবার তোলার পরেই ডিক্লারেশন দেওয়ার, আমি আউট।
একদম গল্প করতে এক হুজুর ওয়াজ করতে তো সব মুসল্লি হুজুর ওয়াজ
মূলধন নাই, কি টাকা দিবি আমাকে উদ্ধার কর, ওই আবার আর করবেন ভাই। বড় ভাই, গত খরা
আমি ওগুলা বুঝি না।
কি শব্দ করছে?
বর্ষাকালে ইয়া খরালি শেষের দিকে ধনিয়া লাগালাম, 4 লাভ
হ্যাঁ, এখন বলে শব্দ করছে।
উজ্জ্বল পাতা বাড়ে পাতা বাড়ে।
বর্ষারি ভালো ধান রে ভাই, এক মাসে 5-6 ঘন্টা পানি হলে 6 মাসের ধান।
ঠিক তো,
তাহলে কি হলো?
এটা কি এরা মজুত করে রাখছে?
এখন শব্দ করছে, শব্দ করছে না?
হুম
হ্যাঁ, কিন্তু দাম ভালো।
তাহলে একের মাল
লে।
ভাই মজুদ থাকলে তো আমার
আর দেন খামতেছি মন্দির
দেখেন
না হলে দেখি না।
গাড়ি ভাড়া করবো
ডাইরেক্ট। হ্যাঁ,
মাইক্রো।
জন্য দেখলাম সালা।
হ্যাঁ, হুজুর সাহেব ওয়াজ করছে, ওয়াজ কথা তো হয় না তো সব
আচ্ছা ডালিয়া 40 টাকা।
ফেলে ভেঙে ফেলে দিছে আর আমার কাছে গল্প দিছে।
কে ফেলে কে দিছিল ফেলে?
কি জিনিস দিছেন? তো কিভাবে ভাঙলো?
উপরে যাচ্ছে।
তো পড়ে গেল, সেটা কার দোষ?
কোনটা ভাঙছে এটা?
এরকম
হ্যাঁ, ভিড়া না সব সময়।
এখন ধরা পড়ে
আর তাহলে মনে করে যে ছাল টানা ভেঙবে না।
তো সেটা কে দায়ী?
কে তুমি দোকানদার, দোকানদার।
পড়ে ভেঙে গেছে তো আমার দোষ।
ভাঙ্গা জিনিস দিবেন কি জন্য?
হ্যাঁ, 300 টাকা আর বিক্রি করা লাগবে, খারাপ উঠে যাবে।
300 টাকা নেন।
40 টাকা নিতে গুলো।
300 টাকা নিলেন।
হ্যাঁ।
কত দাম কত ওটা?
280 টাকা রেট দেওয়া আছে এটা। এখন কয় টাকা নেবেন নেন।
40 টাকা লাগো তো লিও না।
আমি বললে তো বিশ্বাস করছো না।
কি অবস্থা, ভালো আছেন?
নিয়ামত করো না বাইরে।
বাইরেও নেই আমার করেও।
মানে আমার ওই শরীরের ভেতরটাকে অ্যাসিড দিতে হবে, কি দিতে হবে, একটা বাল্ব আমার কারেন্টের বিল দিতে পারবো না, আর নাহলে বাড়ির লাইন আমি কেটে দেবো।
পাগলা, এই কথা তো আপনাকে আগে বলা হয়েছে যে কারেন্ট বিলের দাম বেশি।
একটু অল্পর মধ্যে কাল বাড়ি আলে হয়তো আসবে।
কালকে আসবে?
হ্যাঁ।
কোথায় পাঠাইছেন?
না, চট্টগ্রাম গেছে 8000 মাদ্রাসা।
কোন হয়েছে কি খুলে দেখায়।
8000।
ভাই ব্যস্ত খুবই।
হ্যাঁ, ও ব্যস্তর মধ্যে কাজ হয়ে গেছে।
তাহলে কি করা লাগবে?
ওই কি কি লাগবে না লাগবে?
না এমনি কি সমস্যাটার কথা বলে।
এখন ওই পানি নাই, অ্যাসিড নাই, কিছু নাই, ওলা দিয়ে থুয়ে সুইচ গেলাকে দরকার বাইরে পাল্টে দিতে, বাল্ব দিতে হবে, দিয়ে দিয়ে একটু কাজ করে দিতে হবে। কালকে দিন থাক, কালকে বার মঙ্গলবার, বুধবার দিন আমার কাজ এলা করে দেবে।
তার মার তো আছে বাড়ি,
তার মার আছে, তারপর যদি এক ফুট লাভ হলে যাবো, অসুবিধা নেই।
ওটা এ খালি খাপটা দিছে, ভিতরের ইয়াটা কই?
20 টাকা কিলো, 10 টাকা
উজ্জ্বল ফের আবার কানতেছে, তোমাদের ভালো লাগিছে রে, টাকাটা যায় না কেন রে?
কয় টাকা লিছে? তাও 10 টাকা কম নিল রে।
তারিখ কবে ওটা? তারিখ 30/11।
230 টাকা ফেরত দিছে, টাকা না গুনে আমি নিছি।
উজ্জ্বল, কি হয়েছে তখন? কোন দিন গাড়ি ঠিক করছেন?
শুক্রবারে
শুক্রবারে? কয়জন সৈন্য?
সারা জীবন আল্লাহ খুঁজে আল্লাহ।
সাত-আট জন।
ঠিক হয়নি তো এখন?
বাকি আমরা যা করে লাভ নাই, যা খায় দেয়। বেশি যাবে।
শুক্রবারের দিনে যাওয়া লাগবে, হ্যাঁ।
সকালে একজন চলে আসে, খাতা ধরা
যায় একেবারে চলে আসবেন ওদিনে।
সাগর বলে আছে ওদিকে।
রামসাগর।
আছে।
কি অবস্থা হয়েছে আমার?
ওটা ওখান থেকে কত দূর?
ওখান থেকে 15, 15 10-এ 25, 30 কিলো।
30 কিলো?
এদিকে ওটা, রামসাগরেরটা এদিকে। ওখান থেকে আসার পথে ঢোকা লাগবে।
মানে এদিক থেকে যেতে লাগে।
হ্যাঁ।
ওই মন্দিরের আগে এটা পাওয়া যাবে।
দিনাজপুর শহর থেকে 7 কিলোমিটার এদিক, হাতের বামে। যাইতে হাতের বামে পড়ে, আসার পথে হাতের ডানে। আচ্ছা, সিদ্ধান্ত নাও আগে, কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে? লিস্ট করে ফেলাইছেন নাকি? তাহলে এখন কি হবে?
শুক্রবার।
কারেন্টের বিল বেশি হয়েছে, আর এখানে এই লোকের গরম ধরে।
ওর দিতে হবে সাটান।
কি কারণে?
আমি আর বলেছি, আমাকে ব্যাটারি দিতে, যেগুলা জিনিস মুছে খুলিলে চলে যা।
ওরা খুলে বিক্রি করে দেন, ইয়ে করছেন কেন?
ব্যাটারিটাও ঠিক করে দিল না।
বাড়ি থেকে সোয়া তার
আমার
সোলার আছে, ব্যাটারি আছে, সব আছে।
দিয়ে দেন আমার। তুই দিলে তো পয়সা পাও নাই। সর্বনাশ করবি তুই।
পয়সা দেন।
না।
তাহলে আমি আপনি যে দাম বলবে ওই দামে নেবো।
না।
দেখ, নতুন যে ফ্যাক্টরি থেকে বাড়িতে যে দাম দেয় সেটাই দেবো, কিন্তু আমাকে নিয়ে যেতে দেন আমাকে।
ইয়ে আছে, প্যানেলের একটা দরকার।
হ্যাঁ?
প্যানেলের দরকার আমার।
প্যানেল আছে, ব্যাটারি সহ।
ব্যাটারি সহ সবকিছু কমপ্লিট ড্রেস।
কমপ্লিট ড্রেস আছে।
ওটা জুত জাত করে আমার নিরার একটু পাঠাইতে হইতে পারে।
হ্যাঁ, এই যে দেখেন, এখন এই দিক টাকাও বাহির করতেছে।
আমি কি করবো জানেন?
হ্যাঁ। কি করবো?
আমি ওটা নিয়ে আইপিএস দিয়ে সেচের কামে লাগাবো।
ওটা দিয়ে হবে না এগুলো।
হ্যাঁ?
ফ্যানই চলে না, লাইট চলে না।
ওই চলবে না চলবে সেটা আমি দেখবো।
বলেছি, জুত জাত করে দেখেন।
হ্যাঁ?
গোপাল
এখন সুর পাল্টে গেছে।
কি হয়েছে?
সুর পাল্টে গেছে।
বাড়ির থেকে বলছে যে এটা লাতি মাঝে সাঝে বলে যে কারেন্ট নাই, ওরে না ব্যবস্থা করে দিলে হতো না, খুলে নিয়ে চলে যা রে বাবু।
গোটা চারেক এরকম মহাজন বলে চারটা যদি নিয়ে যেতে পারে, সুন্দর পানি সেচ দেবো।
না, চারটা লাগবে না ভাই, একটা হলেই হবে। একটা হলেই হবে।
আরে ইসলাম, আরে পাড়ার ইসলাম এরকম করতো। তাহলে বেজার হয়।
কি রে বাবলে, ও রসুন নাকি? রসুন আলা?
হবে, ইয়া, এই যে, ডিসি এসি করে দিতে পারবে? তাহলে দিয়ে দিয়া আইপিএস দিতে পারবে না?
আইপিএস হলে হয়ে যাবে।
হবে না?
ডিসি থেকে এসি হবে, ইয়া, ফ্যান ট্যান সব কিছু চলবে।
আপনার 100 এম্পিয়ার পালি হয়ে গেল।
হ্যাঁ, হাজি সাহেবের এটা এম্পিয়ার কম, 55 এম্পিয়ার।
ধুর, এম্পিয়ার হবে কম না, বাল্ব জ্বলবে না, এটা ভোতার কথা হইলো?
বাল্ব তো অবশ্যই জ্বলবে, কে বলছে জ্বলবে না?
ডাইরেক্ট জ্বলবে।
সকালে ফজরের নামাজের সময় দেখছি, আইসে দেখছি অন্ধকার কেন? দেখছি টুকুস, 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 টুকুস। ধুর, শালাকে থুই না আমি। দুধ জাত করে পাঠাই দেবো আমি লাতির।
কি হয়েছে? হয়েছে কি বলেন?
সোলার চলে না।
সোলার কেন চলবে না?
কোথাও ডিস্টার্ব হইছে মনে হয়।
আমি তো হেলিকপ্টার চালাচ্ছি।
সারাদিন যে বাল্ব চালাচ্ছেন না, সারাদিন এই যে বাল্ব লাইট জ্বলে তো, ওটা নিয়ে ডাইরেক্ট লাগিয়ে দেন, কিচ্ছু লাগবে না, ব্যাটারি ছাড়া রোদ যতক্ষণ ততক্ষণ আপনার
মেলা লেগেছে আমি, আর আগে
আর রোদ নাই তখন কি হবে?
দরকার নাই, এটা আজকাল চলো।
দরকার নাই।
রোদ নাই বলে দরকার নাই।
নাই।
রাত্রি দরকার নেই, কারেন্ট
নাকি?
আরে ভাই, ফজরের নামাজের সময় সুইচ দিয়ে গেছি, জ্বললো, আইসে দেখা যাচ্ছে অন্ধকার, কে বন্ধ করলো?
আমাদের মন্দিরের সামনে দিয়ে দিছে একটা, ওটা মানে আমরা যতক্ষণ ওটি বসে থাকবো ততক্ষণ জ্বলবে, আমরা উঠতে লাগবো, বন্ধ হয়ে গেল। শেষ, সারা রাত শেষ।
হ্যাঁ, দেখছেন?
ওই ইয়াগুলা, ওটা ঠিক
এটা বলে যে এটা ঠিক করে দেন না, সেটাও করে দেন।
ওটা বাজেট আছে আবার।
হ্যাঁ, এমনি দেওয়া যাবে।
আবার ঠিক করে।
ইস।
টাকা খাবে, খাবে, সেটা বুঝবে তো, কিন্তু আমরা ঠিক করে দেওয়া লাগবে তো।
ওটা বাজেট আছে।
না, না, ওটা বাজেট এখন আর শেষ।
বাজেটের মেয়াদ শেষ হয়ে গেছে।
কোটি কোটি টাকা খাইয়ে নিবে।
ওটাই তো, ওটা শেষ, আর নাই বাজেট।
এটি আলো করে দাও, এটি আলো করে দাও, টাকা খালি একটা খাট দিছে আর টাকা বহাই যাচ্ছে না।
খাইছে তো বাবাকে একসাথে।
না, ভাগ করে খায়।
কোম্পানি খাইছে, ডিসি খাইছে, ইউএনও
একলাই খাওয়া না।
এসপি খাইছে,
উপজেলা চেয়ারম্যান খাইছে, তারপর পিআইও খাইছে, সবাই ভাগে ভাগে খাইছে।
পাঁচতলা বাড়ি সোলার লাইন
খাইয়া দেয় এখন দেখো যে ওই আর জ্বলবে না, জোনাকি পোকা তুলে ওটা খেয়ে দাও, বাস, হয়ে যাবে।
পাঁচতলা বাড়ি করলে সৌর বিদ্যুৎ না নিলে কারেন্টের লাইন দিবে না। ওটা কোনো কাজ নাই।
তারপরে ওইটা।
তারপর নেওয়া লাগবে 1 লাখ টাকা দাম। ভাই, লিখে কতজন নিতে পারতে। ওটি হলো তোর মোড়া বাড়ি করলে তো আমার
<laughs>
পল্লী বিদ্যুৎ এমন একটা অফিস, খালি মানুষের ঘাড়ে ঝোলা দিয়ে ভিক্ষা করে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? বসেন।
এ হাজি সাহেব থাকেন তাহলে।
না থাকে বুদ্ধি নাই তো।
তো কাজল ভাই তো চলে যাচ্ছে।
রাখ।